দেখেন, একটু মনোযোগ দেন। হোয়াট দ্বারা প্রশ্ন করা হলে এবং হোয়াট নিজে এবং হোয়াট দ্বারা প্রশ্ন করা হলে যে উত্তর পাওয়া যায় অথবা বস্তুবাচক, এটা হবে ডিরেক্ট অবজেক্ট। এবং হুম দ্বারা প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় এবং হুম নিজেই অথবা প্রাণীবাচক, এটা হবে কি? Indirect object, indirect object. আচ্ছা, একটা সেন্টেন্সের মধ্যে সাধারণত যদি একটা অবজেক্ট থাকে, সেটা ডিরেক্ট অবজেক্ট হোক, ইনডিরেক্ট অবজেক্ট হোক, ব্যক্তিবাচক হোক, বস্তুবাচক হোক, হুম দ্বারা প্রশ্ন করলে উত্তর আসুক, হোয়াট দ্বারা প্রশ্ন করলে উত্তর আসুক, সেটা অলওয়েজ ডিরেক্ট অবজেক্ট। একটা সেন্টেন্সের মধ্যে যদি দুইটা অবজেক্ট আসে, দুইটা অবজেক্ট আসলে নর্মালি সাধারণত প্রথমে ইনডিরেক্ট অবজেক্ট অর্থাৎ বস্তুবাচক, অর্থাৎ ইনডিরেক্ট অবজেক্ট অর্থাৎ ব্যক্তিবাচক, অর্থাৎ হুম দ্বারা প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় সেটি বসবে আগে এবং পরে যাবে ডিরেক্ট অবজেক্ট। অর্থাৎ ডিরেক্ট মানে হচ্ছে বস্তুবাচক এবং হোয়াট দ্বারা প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায়, অর্থাৎ যেটা বলতে চাচ্ছে একটা সেন্টেন্স এ সাধারণত ইনডিরেক্ট অবজেক্ট আগে আসে, ডিরেক্ট অবজেক্ট পরে যায় এবং তাদের মাঝখানে কোনো প্রেপোজিশন বসে না। আচ্ছা, এবার দেখেন, যদি সেন্টেন্সের মধ্যে তিনটা ভার্ব পাওয়া যায়, একটা হচ্ছে supply, present, provide, supply, present, provide, যদি এই তিনটা ওয়ার্ড, তিনটা ভার্ব যদি সেন্টেন্সের মধ্যে দেখতে পান, তাহলে তখন তাদের মাঝখানে ইনডিরেক্ট এবং ডিরেক্ট অবজেক্টের মাঝখানে একটা উইথ প্রিপোজিশন আসবে। অর্থাৎ আমি এখানে উদাহরণ দিলাম কি, the chairman supplied the poor with money, the chairman supplied the poor with money. আচ্ছা, এবার এটা হচ্ছে ব্যতিক্রম। এবার এরপরে দেখেন, নর্মাল রুলস আগে বসবে ইনডিরেক্ট, পরে বসবে ডিরেক্ট। যদি সেন্টেন্সের মধ্যে কোনো কারণে ইনডিরেক্ট, কোনো কারণে ডিরেক্ট অবজেক্টটা যদি আগে চলে আসে, ইনডিরেক্ট অবজেক্টটা যদি পরে চলে যায়, তখন তাদের মাঝখানে অর্থ অনুসারে প্রিপোজিশন টু অথবা ফর বসবে। কীরকম? He gave me a book, he gave me a book, এটা হচ্ছে নর্মাল রুলস এবং এখানে আছে কি, আগে আছে ইনডিরেক্ট অবজেক্ট, পরে আছে ডিরেক্ট অবজেক্ট। তাহলে কোনো কারণে যদি ডিরেক্ট অবজেক্ট আগে চলে আসে, এ বুক আগে চলে আসছে এবং ইনডিরেক্ট অবজেক্ট পরে চলে গেছে, তখন তাদের মাঝখানে প্রিপোজিশন টু আসছে। অর্থাৎ he gave me a book, he gave me a book, he gave a book to me. আচ্ছা দেখেন, he bought me a shirt, তখন এটা নর্মাল রুলস, সাধারণ রুলস ফলো করে যখন আপনি শার্টটাকে আগে নিয়ে আসবেন তখন হয়ে যাবে he bought a shirt for me. আশা করি আমি আপনাকে এতটুকু বোঝাতে পেরেছি, একদম ক্লিয়ার করে দিতে পেরেছি।